Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, পালে হাওয়া লেগেছে, মোদিকে সরাতে নবীনের সঙ্গে বৈঠক করতে পারেন মমতা, চন্দ্রবাবুকে চাইছে কংগ্রেস। তো অনেক হিসেব উল্টে নরেন্দ্র মোদিকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে কংগ্রেসের নেতৃত্বে নামা বিরোধীদের জোট ইন্ডিয়া। অপ্রত্যাশিতভাবে উত্তরপ্রদেশে অস্বাভাবিক ভালো ফল করেছে ইন্ডিয়া জোট। বাংলায় সব এক্সিট পোলকে মিথ্যা প্রমাণ করে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে ধরাশায়ী করেছেন। মহারাষ্ট্রে দারুণ ফল করছে কংগ্রেস, উদ্ধব ঠাকরে শিবসেনার ইন্ডিয়া জোটও। এইদিকে হরিয়ানার মতো বিজেপি শাসিত রাজ্যে হাত নিজেদের জোর দেখাচ্ছে। দশ বছর পর এই প্রথম কোনো নির্বাচনে গালে হাত দিতে দেখা যাচ্ছে বিজেপি সমর্থকদের। অপ্রত্যাশিতভাবে প্রাথমিক ফলের প্রবণতায় নরেন্দ্র মোদীকে ক্ষমতাচ্যুত করার একটা সুযোগ এসে গিয়েছে বিরোধীদের কাছে, আর এই সুযোগটা কাজে লাগাতে মাঠে নামছে ইন্ডিয়া শিবির। দেশের পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের মধ্যে এনডিএ এগিয়ে রয়েছে দুশো একানব্বইটি আসনে, আর কংগ্রেস তৃণমূল সপার ইন্ডিয়া এগিয়ে দুশো তেত্রিশটিতে। সেই হিসেবে ম্যাজিক ফিগার থেকে এনডিএ মাত্র উনিশটি আসনে এগিয়ে। কিন্তু এনডিএ দলগুলির মধ্যে আছে চন্দ্রবাবু নাইডুর টিডিপি, নীতিশ কুমারের জেডিইউর মতো দল, যারা কমাস আগেও বিজেপির সঙ্গে ছিলেন না। এইদিকে মোদি জামানাতেই কমাস আগে জেল খেটেছিলেন চন্দ্রবাবু। তবে বিরোধীদের অভিযোগে ইডি সিবিআইয়ের ভয়ে চন্দ্রবাবু অনিচ্ছাতেই বিজেপির সঙ্গে জোট বেঁধেছিলেন। চন্দ্রবাবু অন্ধ্রে ষোলোটি আসন জেতার মতো জায়গায় আছেন। এবারে এনডিএ থেকে নাইডু বেরিয়ে গেলে মোদির পক্ষে ক্ষমতা ধরে রাখা কঠিন হবে। শোনা যাচ্ছে কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি ভেনুগোপাল কথা বলবেন টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডুর সঙ্গে। অন্যদিকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলতে পারেন বিজেডি প্রধান নবীন পট্টনায়কের সঙ্গে। নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেডকে নিয়েও জল্পনা শুরু হয়েছে। যদিও বিজেপির বক্তব্য, গণনা যেমন চলছে তাতে তাদের পক্ষে চারশো আসনে জয় না এলেও একাই দুশো বাহাত্তরটির বেশি আসনে জয় নিশ্চিত হয়ে যাবে। এছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর, আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এইবারের লোকসভা ভোটে বাংলায় কোন দল বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, অভিনন্দন জানিয়েছি, এখনও ওরা যোগাযোগ করেনি, না করলেও কিছু যায় আসে না, রাহুলকে বিঁধলেন এবার মমতা। তো ইন্ডিয়া জোটের অন্যতম শরিক তিনি, জোটের নামকরণও করেছিলেন তিনি, অথচ তার সঙ্গে যে জোটের বৃহত্তম শরিক কংগ্রেসের দূরত্ব রয়েছে এবং তিনি যে নিজের অবস্থান বদল করবেন না, লোকসভা নির্বাচনে বাংলায় অপ্রত্যাশিত ভালো ফল করার দিনও তা বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনে বাংলায় যে একাধিপত্য দেখাবে তৃণমূল কংগ্রেস তা নিশ্চিত হয়ে যেতেই সন্ধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন মমতা। তিনি বলেছেন, বাংলার সকল মামাটি মানুষকে অভিনন্দন, শুভনন্দন, ধন্যবাদ, সালাম, নামাস্তে, নমস্কারম। গত দু মাস ধরে অনেকেই রাস্তায় ছিলেন, সাংবাদিকদেরও তাই অভিনন্দন জানাই। এখনও চার পাঁচটি জায়গায় বিজেপি পর্যবেক্ষক জেতার পরেও আমাদের সার্টিফিকেট আটকে রেখে দিয়েছে, কাঁথিতে সার্টিফিকেট আটকে রেখেছে। যোগ করেছেন ভারতের জনগণ নরেন্দ্র মোদীকে একক সংখ্যাগরিষ্ঠতা দেননি, বাংলার মানুষকে ধন্যবাদ, আমাদের ভোটের সংখ্যা বেড়েছে, যে কটা আসনে হেরেছে পাঁচ সাত হাজার ব্যবধানে হারানো হয়েছে, দরকার হলে কোনো কোনো আসনে পুনর্গণনা করা হবে, পুরো কেন্দ্রীয় বাহিনী এখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। একদিকে ইডির অত্যাচার, একদিকে সিবিআই, একদিকে ইনকাম ট্যাক্স, একদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, সবাই মিলে পিছনে পড়েছিল। এরপরই মমতা বলেছেন, অখিলেশ বলেছে কয়েকটা সিটে সার্টিফিকেট দিচ্ছে না, যে তারপরও চেষ্টা করছে যাতে বিজেপিকে আরও কিছু সিট দেওয়া যায়। আমি মনে করি জুডিশিয়ারি স্বাধীনতা পাক, মিডিয়া স্বাধীনভাবে কাজ করুক, অখিলেশ দারুণ করেছে, পরের ভোটে ওই জিতবে। বিহারে যা ফল দেখিয়েছে তা ঠিক নয়। তেজস্বী যাদবের সঙ্গে কথা হয়েছে, ও বলেছে দিদি এখনও অনেক গণনা বাকি, মিথ্যে বলছে। উদ্ধব ঠাকরেকে অভিনন্দন জানিয়েছে, শরদ যাদবকেও জানিয়েছে, অরবিন্দের স্ত্রীকেও করেছে, হেমন্ত সোরেনের স্ত্রী কল্পনাকেও করেছে, শারদ পাওয়ারকে অভিনন্দন জানিয়েছে, যাদের পেয়েছি ফোন করতে। এদিকে রাহুল গান্ধীকে মমতা বলেছেন রাহুলকেও অভিনন্দন জানিয়ে মেসেজ পাঠিয়েছি, ও হয়তো নির্বাচন নিয়ে ব্যস্ত আছে, এখনও যোগাযোগ করেনি, না করলেও কিছু যায় আসে না। আমি বলেছিলাম আমি দুটো সিট দিচ্ছি, আমাদের তোমাদের একটাও এমএলএ নেই, দুটো সিটই জিতে যাবে। আমি বলেছিলাম সবার সঙ্গে অ্যাডজাস্ট করো, তাহলে তুমি একশো সিট পাবে। আমার কথাটা মিলেছে কি মেলেনি, কার লাভ হলো? তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বারাণসীতে নরেন্দ্র মোদীর হ্যাট্রিক, কমল জয়ের ব্যবধান, পদত্যাগ দাবি মমতার। তো লোকসভা নির্বাচনে প্রত্যাশা অনুযায়ী ফল হয়নি বিজেপির, এনডিএর সংখ্যাগরিষ্ঠতা রয়েছে ঠিকই, কিন্তু বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। সকালে গণনা শুরুর পর থেকেই প্রথম দিকে নরেন্দ্র মোদী নিজেই পিছিয়ে ছিলেন বারাণসী কেন্দ্র থেকে, যদিও শেষ অবধি এই কেন্দ্র থেকে জয়ের হ্যাট্রিক সেরেছেন মোদী। অবশ্য জয়ের মার্জিন কমেছে। এইদিকে কলকাতায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিজেপি সরকার কেন্দ্রে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি, ফলে ইচ্ছে মতো আইন করতে পারবে না। নরেন্দ্র মোদী বলেছিলেন আসন সংখ্যা চারশো পার হবে, সেটাও হয়নি। উনি অনেক দল ভেঙেছেন, দেশের জনগণ ওনাকে ভেঙে দিলেন। এই ফল মোদীর নৈতিক পরাজয়। আমি দাবি জানাচ্ছি এই নৈতিক পরাজয়ের দায় নিয়ে তিনি এবং অমিত শাহ পদত্যাগ করুন। ঔদ্ধত্যের বিরুদ্ধে রায় দিয়েছেন দেশের মানুষ। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকবে দু হাজার করে, ঘরে ঘরে আনন্দ মা বোনেদের, সবুজ ঝড়ে রঙিন বাংলা। তো লক্ষ্মীর ভাণ্ডারে টাকা এক হাজার থেকে বেড়ে হবে দু হাজার। দিদিকে ভোট দিয়েছে জনতা জনার্দন, ঘরের মা বোনেদের উপহার বাড়িয়ে দেবেন মমতা, আপনি খুশি তো? মহিলারা হবে স্বাবলম্বী, সেই চালেই কিস্তিমাত মুখ্যমন্ত্রীর অ্যাকাউন্টে ঢুকবে দু হাজার করে, আর চিন্তা নেই। মহিলাদের ভোট পড়েছে লক্ষ্মীর ভাণ্ডারের জন্যই, প্রতি মাসে এতটা হাত খরচ। সবুজ ঝড়ে রঙিন বাংলা, তপশিলি মহিলারা পাচ্ছে এক হাজার দুশো করে, দু হাজার হলে হবে দু হাজার দুশো। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, তৃণমূল প্রার্থীদের ভোট প্রচারের হাতিয়ার ছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পকে তুলে ধরেই লোকসভা নির্বাচনে ভোট চেয়েছিলেন রাজ্যের তৃণমূল প্রার্থীরা। শহর থেকে গ্রাম প্রায় সর্বত্রই বিশেষ করে মহিলাদের প্রভাবিত করেছে লক্ষ্মীর ভাণ্ডার, বলছেন ওয়াকিবহল মহল। মুখ্যমন্ত্রীর ঘোষণায় এবার সেই বরাদ্দ পাঁচশো থেকে বেড়ে হয়েছে এক হাজার। লোকসভার ভোটের আগে এই ঘোষণা তৃণমূলকে অনেকটা অ্যাডভান্টেজ দিয়েছে বলেই রাজনৈতিক মহলের ধারণা। ফলে মহিলারা আরও বেশি তৃণমূলের দিকে ঝুঁকেছেন। তার কারণও রয়েছে অনেকগুলো। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে এই টাকা শুধু মহিলাদের হাত খরচের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, সংসার চালানোর ক্ষেত্রেও তা গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। কোনো কোনো পরিবারে মা, মেয়ে এবং বৌমা মিলে তিন থেকে চারজন এই টাকা পাচ্ছেন। সেই টাকায় সংসার খরচের অনেকটাই সামাল দিচ্ছেন তারা। শুধু তাই নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যে সময় চালু হয় সেই সময় বয়সের বাধ্যবাধকতা ছিল পঁচিশ থেকে ষাট বছর। এখন নতুন নিয়মে যারা লক্ষ্মীর ভাণ্ডারের পরিষেবা পাচ্ছেন এমন মহিলারা ষাট বছর বয়স হলেই সরাসরি এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা পাবেন, তা চালু হয়ে গিয়েছে। আবার ষাট ঊর্ধ্ব যে সমস্ত মহিলারা বিধবা ভাতা পান না, লক্ষ্মীর ভাণ্ডারে তাদের বরাদ্দ বাড়ল পাঁচশো টাকার বদলে মাসিক এক হাজার টাকা হয়েছে, সরাসরি পেনশনের আওতায় চলে এসেছেন, এমনটাই ঘোষণা করা হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসা দিয়েছিলেন আজীবন লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা পাবেন মহিলারা, ঠিক তাই হয়েছে। বাংলায় সবুজ উন্মাদনায় এবার দু হাজার টাকা হয় কিনা সেটাই দেখার। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, হার স্বীকার করেও হুঁশিয়ারি অর্জুনের, শুভেন্দুকে ধন্যবাদ জানালেন পার্থ ভৌমিক। তো অর্জুনের গড় আর অর্জুনের রইল না, দলবদলের খেলায় হার মানতে হলো তাকে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের কাছে হার মানলেন অর্জুন সিং। নিজেই সাংবাদিকদের কাছে হার স্বীকার করে নিয়েছেন তিনি। যদিও গণনাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী কারচুপি করেছে বলে অভিযোগ করেছেন তিনি। গত লোকসভা নির্বাচনে বিজেপির টিকিটে জিতেছিলেন অর্জুন সিং, তারপরে আবার একুশের বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেসে যোগ দেন তিনি। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ব্যারাকপুর কেন্দ্রে তাকে টিকিট দেয়নি শাসক দল, তাতে অভিমানী হয়ে ফের ফুল বদল করেন অর্জুন। বিজেপিতে যোগ দেওয়ার পরেই তাকে ব্যারাকপুর কেন্দ্রের টিকিট দেওয়া হয় বিজেপির তরফ থেকে, তারপরে হারলেন সেখানেই অর্জুন সিং। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.